তো সেখানে বসে বসে দেখবে জাহান্নামীর হালাত কি, অবস্থা কি, বিদ্রুপকারী কটাক্ষকারীদের অবস্থা কি, যারা ইমানদারদেরকে নিয়ে কটাক্ষ করে, মুসলমানদেরকে নিয়ে কটাক্ষ করে, তাদের দিন ও ইমান নিয়ে, তাদের নবীদেরকে নিয়ে, তাদের নবীকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, তাদের অবস্থা কি তারা সেদিন বসে বসে দেখবে আর হাসবে যে আমাদেরকে দেখে তোমরা হাসতে। নূহ আলাইহিস ইসলামের লোকেরা যখন প্লাবিত হলো, তখন নূহ আলাইহিস ইসলামের পক্ষ থেকে এই কথা আসলো যে আমরাও তো আমাদের কর্মকাণ্ড দেখে একদিন হাসলে, আমরাও আজকে তোমাদের সেই আজকের এই পরিণাম, সেই ঠাট্টার জবাব, প্লাবিত হওয়ার, নিমজ্জিত হওয়ার সেই যে পরিণাম, এটা সেদিনের ঠাট্টার জবাব তোমাদের। তো নবীদের সাথে ঠাট্টা করা, যেখানে নবীর রহমত, সেখানে নবীর সাথে ঠাট্টা করা অনেক বড় অপরাধ। কাফেররা এই কাজটা করত। আল্লাহ তাদের এই যে খারাপ পরিণামের কথা এখানে বর্ণনা করছেন। ওয়াইদা রাআকাল্লাযীনা কাফারু, যখন আপনাকে দেখে কাফেররা, ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, তারা আপনাকে গ্রহণ করে ঠাট্টার বস্তুরূপে, মানে আপনার সাথে ঠাট্টা করে। নবীর সাথেও ঠাট্টা, মানুষ তো বাবা মার সাথে ঠাট্টা করতে পারে না। ঠাট্টা বিদ্রুপ এটা বৈধ নয়। কারোর সাথে রসিকতা করা তো বৈধ, হালালভাবে রসিকতা করা, যেখানে কারো মনে আঘাত থাকবে না, অবাস্তব মিথ্যা কিছু মিথ্যার সংমিশ্রণ থাকবে না, অবাস্তব কথা হবে না, এরকম রসিকতা তো পরস্পরে বৈধ ইসলামে। কিন্তু যেটাকে বলা হয় বিদ্রুপ করা, মানে আরেকজনকে উপহাস করা, আরেকজনকে তুচ্ছ করা, এটা তো ইসলামে নাজাইজ, এটা হারাম। আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাত সামাজিক ভারসাম্যতা রক্ষা করে সমাজ ব্যবস্থায় মানুষকে সুন্দরভাবে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মানে জীবনযাপনের জন্য আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম। একজন যেন আরেকজনকে তুচ্ছ না করে, ঠাট্টা না করে, আঘাত না দেয়, হতে পারে সে তার চেয়ে ভালো যাকে ঠাট্টা করা হচ্ছে। এমনটা যেন নারীদের মধ্যেও করা না হয়। হতে পারে যে নারীর সাথে ঠাট্টা করা হচ্ছে, যে নারীকে কটাক্ষ করা হচ্ছে, সে তার চেয়ে ভালো, আসা ইয়াকুন খায়রাম মিনহুম। তো ঠাট্টার দ্বারা এভাবে এই টিকা টিপ্পনি কাটা বা কটাক্ষ করা, আঘাত দিয়ে কথা বলা, এগুলোর মধ্যে দ্বারা মানুষের পারস্পরিক সৌহার্দ্য নষ্ট হয়, সম্প্রীতি নষ্ট হয়, দূরত্ব বাড়ে।
আর দ্বীনের বিষয়ে ঠাট্টা করা তো অনেক বড় মারাত্মক অপরাধ, যে ঈমান পর্যন্ত চলে যায়। দ্বীনের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা করা, যেটাকে আমি গত জুমাতে বলেছিলাম যে ইস্তেহজা মানে ঠাট্টা করা মুনাফিকদের বৈশিষ্ট্য। ইস্তেহজা ঠাট্টা করা, তুচ্ছ জ্ঞান করা, ইসলামের বিধিবিধান এগুলোকে তুচ্ছ জ্ঞান করা, এগুলোকে অকার্যকর মনে করা বা এটাকে নিয়ে কোনো উপহাস করা, মানুষকে হাসানো, উপহাস করলো, সাথে সাথে ইমানটা চলে যাবে। এত মারাত্মক দ্বীনের বিষয় নিয়ে, যেমন একটা মিসওয়াক, আমি বলেছিলাম যে মিসওয়াক ইসলামের একটা প্রতীক এবং মুস্তাহাব পর্যায়ের আমল মিসওয়াক করা। কেউ মিসওয়াক করে না, সে অপরাধ করে, অন্যায় করে। মিসওয়াক করলে আবার সওয়াব হবে তার, মাঝে মাঝে করে তো সওয়াব হলো, যখন করবে তখন সওয়াব হবে, যখন করবে না তখন সওয়াব হবে না। কিন্তু সে যদি বলে, কেন মানুষকে মিসওয়াক করতে দেখে, এই মিয়া এটা কি মাজতেছ, খড়কুটা দিয়ে দাঁত মাজো, ব্রাশ করো, বললেই কথা, ইমানটার সাথে সাথে চলে যাবে। কারণ সে মিসওয়াককে নিয়ে ঠাট্টা করেছে। মিসওয়াক করা আল্লাহর নবীর সুন্নাহ, ইসলামের একটা বিধান। মিসওয়াক ইসলামের প্রতীক, মুস্তাহাব পর্যায়ের প্রতীক। বিধানের মধ্যে তারতম্য আছে। একজনের দাড়ি রাখছে, আরেকজন বললো সামান্য করে দাড়ি একজনের, তো একজন দাড়ি রাখে না, একটা অপরাধ করছে সে, তার মনের মধ্যে অপরাধ বোধ থাকতে হবে যে আমি একটা অন্যায় করে চলেছি, দাড়ি রাখা ওয়াজিব, আমি দাড়ি রাখছি না বা কাটতেছি বা আমি সেভ করতেছি, আমি অন্যায় করছি, এই অপরাধ বোধটুকু থাকা দরকার। না থাকলে তাহলে এটা আরও ডবল গুনাহ হবে। এক তো অপরাধ করতেছে, আবার অপরাধ বোধও নাই, তো গুনাহ ডবল। সেখানে যদি সেই ব্যক্তি, কোন একজন ব্যক্তি শরীয়তের অনুসরণ করে দাড়ি রাখলো, আল্লাহ নবীর ঐতিহ্য, সমস্ত নবীদের ঐতিহ্য দাড়ি রাখলো, আর তার দাড়ি হয়েছে তার মানে সৃষ্টিগতভাবেই তার দাড়ি হয়েছে এতটুকু হালকা দাড়ি, এখন তাকে নিয়ে বিদ্রুপ করলো যে আমাদের দেশে এরকম কথা বলে মানুষকে, এই লোকটার ছাগল দাড়ি, দাড়ির সাথে ছাগলের সম্পর্ক, দাড়িকে সম্মানের জায়গা, সেখানে দাড়ি আল্লাহ নবীর আদর্শ ঐতিহ্য নবীদের, সেটাকে বলা হয়, বলে আমাদের সমাজের অনেক জায়গাতে ছাগলা দাড়ি। এই যে একটা ছাগলের সাথে দাড়ির কি সম্পর্ক, তো এইভাবে বলা তো অনুচিত। কেউ কাউকে বললে এই তোমার দাড়ি এটা ফালা হয়, সামান্য করে দাড়ি রাখছো, এটা কি কেমন দেখা যায়, সুন্দর দেখা যায় না। তো দাড়িকে যদি কেউ অসুন্দর বলতে পারে না, ইমানদার দাড়িকে অসুন্দর বলতে পারে না, সে দাড়ি রাখে না, এ তার বিকৃতি, রুচিগত বিকৃতি, কিন্তু সে দাড়িকে অসুন্দর বলতে পারে না, কারণ দাড়ি নবীদের, সকল নবীদের ঐতিহ্য, দাড়ি হচ্ছে পুরুষের সৌন্দর্য, ইসলামের বিধান, কেউ এটাকে অসুন্দর বলতে পারে না। ইসলামের কোনো বিধান কারো অকল্যাণে না, কল্যাণের জন্যই, কল্যাণের জন্য রাখা হয়েছে। তো এই যে এই ধরনের বিদ্রুপ ইসলামের বিধান নিয়ে, এটা যদি একটা সামান্য মুস্তাহাব পর্যায়ের আমলকে নিয়েও, ফরজ ওয়াজিব তো দূরের কথা, সামান্য একটা মুস্তাহাব পর্যায়ের আমলকে নিয়ে কেউ যদি বিদ্রুপ করে, ঠাট্টা করে, সাথে সাথে ইমানটা বের হয়ে যাবে।
এত মারাত্মক ইসলামে ঠাট্টা বিদ্রুপ এবং ইসলামের বিধান নিয়ে কটূক্তি করা। কেন মানুষ মুরতাদ হয়? যে ইসলাম থেকে যে বের হয়ে যায় তাকে বলা হয় মুরতাদ, মানে সে দিন থেকে ধর্মান্তরিত। দেখবেন এখন কোনো মানুষ যদি অমুসলিম থেকে, হিন্দু থেকে মুসলমান হয়, তো মিডিয়াগুলো বলে লোকটা ধর্মান্তরিত হয়েছে। মানে ধর্মান্তরিত একটা শব্দ তাদের, যে এই শব্দ দিয়ে তারা খারাপ কিছু বোঝায় যে ধর্মান্তরিত হওয়া ভালো না। এখন যে লোকটা হিন্দু ধর্ম থেকে বা অন্য কোনো বাতিল ধর্ম থেকে ইসলামে দীক্ষিত হলো, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিল, তার সম্পর্কে মিডিয়া লিখছে লোকটা ধর্মান্তরিত হয়েছে। মানে কি? মানে হলো সে ইসলাম গ্রহণ করে ভালো কাজ করে নাই, ধর্মত্যাগ, ধর্মান্তরিত হয়েছে সে। হ্যাঁ, ধর্মান্তরিত হওয়া, ধর্মত্যাগ করা, ধর্মত্যাগ করা ভালো নয়, এটা স্লোগান। ধর্মত্যাগ করা অবশ্যই ধর্মত্যাগ করা ভালো না, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু যেগুলো ধর্মই না, ধর্মের নামে ব্যক্তি রচিত কিছু ভ্রান্ত মতবাদ, যাকে মানুষ ধর্মের একটা লেভেল লাগিয়ে দিয়েছে, লাগিয়ে প্রচার করছে, এটাও একটা ধর্ম। তো সেগুলোকে বর্জন করে সঠিক ধর্ম যেটা সেটাকে গ্রহণ করা, এটা তো ভালো কাজ, এটা তো ধর্ম ত্যাগ করা নয়, বরং আসল ধর্মকে খুঁজে পাওয়া। তো এই যে ধর্মান্তরিত হওয়া, এটাকে তারা মানুষের চোখে খারাপভাবে উপস্থাপন করে এই শব্দ দিয়ে, চটকদার শব্দ। হিন্দু থেকে ইসলাম গ্রহণ করলো, সে তো তার নাজাতের পথে আসলো, চিরস্থায়ী জাহান্নাম থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিলেন। তো এটা খারাপ হবে কেন? ভালো হবে তার জন্য। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে কাফেররা আপনাকে ঠাট্টার বস্তু বানিয়েছে, যেখানে নবীর সাথে ঠাট্টা। এই জন্যই যারা নবীর সাথে কটূক্তি করে, নবীকে গালি দেয়, এদের ব্যাপারে ইসলামের বিধান হলো তাকে হত্যা করা। মানসাব্বা নাবিয়ান ফাকতুলুহ, হাদিসে নবীজি বলছেন যে নবীকে গালি দিল তাকে তোমরা হত্যা করো। হত্যা করবে কে? প্রশাসন করবে হত্যা। এই শাস্তি কার্যকর প্রশাসন করবে, ব্যক্তি করবে না। প্রশাসন যদি না করে, কোনো ব্যক্তি যদি, প্রশাসন যদি এই ব্যক্তির শাস্তি না দেয়, বাস্তবায়ন না করে, আর কোনো ব্যক্তি যদি আল্লাহর নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আল্লাহর নবীকে গালি দিল, তাকে হত্যা করে ফেললো, এতে সে হয়তো রাষ্ট্রীয় আইনে অপরাধী হবে, আল্লাহর কাছে অপরাধী হবে না সে আল্লাহ। এবং তাকে যদি রাষ্ট্র ফাঁসি দেয়, তার এটা শহীদে মৃত্যু হবে। এটা ইসলামের বিধান, মানি আর না মানি, এটা ইসলামের বিধান। ইসলামের বিধান তো ইসলামের লোককে মানতেই হবে, ইসলামের অনুসারীকে মানতেই হবে। যে প্রশাসন তাকে তার শাস্তি বাস্তবায়ন করলো না রাষ্ট্র, এখন যদি কোনো মুসলমান নবীর প্রেমে মাতোয়ারা হয়, আমার নবীকে গালি দিয়েছে, এটা তার বরদাস্তের বাইরে হওয়া চাই এমনই প্রত্যেক মুমিনদেরকে। তো কেউ যদি হত্যা করে ফেলে, হয়তো রাষ্ট্র বলবে আইন কেন হাতে তুললে, এই জন্য তাকে শাস্তি দেবে বা তাকে ফাঁসি দেবে। রাষ্ট্রীয় আইনে, দেশীয় আইন ভিন্ন, কোরআন সুন্নাহর আইন অনুযায়ী সে আল্লাহর কাছে পাকড়াও হবে না। তো কেন তুমি একটা মানুষকে হত্যা করলে? এমনিই তো কাউকে অন্যায়ভাবে হত্যা করা অনেক বড় অন্যায় কাজ, এবং আল্লাহর কাছে জবাব দিতে হবে। কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে, সেটা যদি কাফেরকেও করে কোনো মুসলমান, কোনো কাফেরকেও যদি কোনো মুসলমান অন্যায়ভাবে হত্যা করে, মুসলমানকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এবং সেই ইসলামী রাষ্ট্র হলে সেই কাফেরের যদি সে পারমিশন নিয়ে মুসলমান রাষ্ট্রে থাকে, আর তাকে যদি কোনো মুসলমান হত্যা করে, তার হত্যার বদলে এই মুসলমানকে হত্যা করে দেওয়া হবে। ইসলামের ইনসাফ এটা, যে একজন মুসলমান যদি আরেকজন মুসলমানকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ধারালো অস্ত্র দিয়ে ইচ্ছাকৃতভাবে, তাহলে বা ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তাকে ইসলামী রাষ্ট্র বলে তার শাস্তি হলো তাকে হত্যা করে দেওয়া। এখন সে যদি মুসলমানকে না মেরে এরকম হত্যা করলো কোন একজন পারমিশন নিয়ে ইসলামী রাষ্ট্রে বসবাসকারী কাফেরকে, ইসলামের কোনো ক্ষতি করে নাই, সে এখানে ট্যাক্স দিয়ে মুসলমানদেরকে থাকে ইসলামী রাষ্ট্রে, তাকে হত্যা করলেও মুসলমান, সেই মুসলমানকে তার হত্যার বদলে হত্যা করে দেওয়া হবে। এটাই ইসলামের বিধান, ইনসাফ ইসলামের। এখানে মুসলমান মারলে মারা হবে, কাফের মারলে তাকে অক্ষত রাখা হবে না। এই কাফের তোমাকে কী দোষ করছে, কেন মারলা? এটা হলো ইসলামের বিধান। নবীকে হত্যা করলে, নবীকে কেউ গালি দিলে, তাকে যদি কেউ হত্যা করে নবী মাতোয়ারা হয়ে, আশা করা যায় যে আল্লাহ পাকের সে পাকড়াও হবে না, কারণ সে নবীকে যে কটূক্তিকারী তাকে মারছে, ভালো মানুষকে মারে নাই। আর নবীর কটূক্তিকারীর দুনিয়াতে বাঁচার কোনো অবকাশই নেই, সে আল্লাহর দুনিয়াতে বাঁচতেই পারেন, তার এই যোগ্যতাই নেই, সে আল্লাহর নবীকে গালি দিয়েছে। এত মারাত্মক, এত মারাত্মক এটা যে নবীকে হত্যা, যে ব্যক্তি গালি দিবে তাকে হত্যা করা, সবাই ব্যাপারে একমত, কারো কোনো দ্বিমত নাই। নবীর কটূক্তিকারীর একমাত্র শাস্তি হলো যে তাকে হত্যা করে ফেলতে। যে ব্যক্তি মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেল, নাস্তিক হয়ে গেছে, তো এই মুরতাদ ব্যক্তিকে সে যদি তাওবা করে তাহলে তাকে অবকাশ দেওয়া হবে, তওবা করে আবার ফিরে আসলো ইসলামে, ঠিক আছে। কিন্তু সে যদি তাওবা না করে, আগে তাওবার দাওয়াত দেওয়া হবে, তাওবা না করলে তার শাস্তি তাকে হত্যা করা। কিন্তু নবীর কটূক্তিকারী তওবা করলে ওই তওবা কবুল হবে না। নবীর কটূক্তি করা এতটাই মারাত্মক, যে কারণে কাব ইবনে আশরাফ একজন ইহুদি, মদিনাতে এখনও তার সেই ধ্বংসাবশেষ বাড়ির এখনও আছে। সেই কাব ইবনে আশরাফ কট্টর ইসলাম বিরোধী ছিল। মদিনাতে মসজিদ নববী থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে তার যে বাড়ির যেখানে তার ঘর ছিল, বাড়ি ছিল, সেই সময় ভালো ঘর ছিল তার। তো সাহাবা একরাম ইসলামকে অনেক গালি দিত, নবীকে অনেক খারাপ খারাপ ভাষায় গালি দিত, অশ্লীল কথা বলতো। সাহাবা একরাম দাঁতে দাঁত কামড়ে বরদাস্ত করতেন। তো একদিন আল্লাহ নবী বলছেন, তোমাদের মধ্যে কেউ আসো কাব ইবনে আশরাফের হত্যা করতে পারবা? সাহাবা একরামের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন কয়েকজন, তারা কাব ইবনে আশরাফকে হত্যা করে তার মাথাটা নিয়ে আসছে। তো এই নবীর কটূক্তিকারী ছিল। এরকম বিভিন্ন সময়ে এরকম নবী প্রেমিকরা নবীর কটূক্তিকারীকে এইভাবে তারা বরদাস্ত করতে পারে নাই যে নবীকে গালি দেওয়া এটা কে এইভাবে বরদাস্ত করা যায়? ইমানদার ব্যক্তি যার প্রতি আল্লাহ নবীর তার ছত্রে ছত্রে নবীর অবদান, যার অস্তিত্বে নবীর অবদান, পুরো অস্তিত্বে, যে তার জন্য নবী জীবনের শুরু থেকে নবুয়ত পাওয়ার পর থেকে কেঁদে চলেছেন, মৃত্যুর সময় কেঁদেছেন, আল্লাহর কাছে যাওয়ার আগ পর্যন্ত যে উম্মতের ভাবনায় বিভোর ছিলেন, এবং উঠার পরেও যদি জিজ্ঞেস করবেন উম্মতের সম্পর্কে, আবার আল্লাহর কাছে সুপারিশ করবেন, বিচার কার্য সম্পাদন করে উম্মতকে বাঁচাবেন। তা আমার ছত্রে ছত্রে সেই নবীর অবদান, তাকে কেউ কটূক্তি করলে, তাকে কেউ নিয়ে মন্দ কথা বললে, তাহলে এটা ইমানদার ব্যক্তির বরদাস্ত না হওয়াটাই বরং এটা যৌক্তিক। তো কাফেরদের সম্পর্কে আল্লাহ বলছেন, নবীকে ঠাট্টা করে, আহাদ আল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের এই সমস্ত বানানো মূর্তি প্রতিমা এগুলো ইলাহ হতেই পারে না, মাবুদ হতেই পারে না, অকার্যকর, তাদের যখন এই অচল অবস্থাকে নবীজি বলতেন, তখন তারা এটাকে অনেক বড় দোষ মনে করত, মনে করে বলতো, আহাদ আল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, এই লোকটাই কি তোমাদের উপাস্যদের সমালোচনা করে, তোমাদের উপাস্যদের বদনাম করে, এই কথা বলতো। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলতেন দাওয়াতের সময় যে এই সমস্ত হাতে বানানো মূর্তি এগুলো তো রব হতেই পারে না, এটার কোনো যৌক্তিকতাই না, এগুলো কীভাবে রব হয়, এই এতটুকুন কথা আল্লাহ নবী বলতেন যে এটার রব হতেই পারে না। তো এই কথাটাকেই কাফেরদের কাছে এত বড় দোষ মনে হতো যে তারা নবীর সমালোচনা করতো যে এই নবী, এই লোক তোমাদের উপাস্যদের সমালোচনা করে, অথচ কাফেররা যিনি সত্যিকার রব তার ব্যাপারে সমালোচনা করতেছে, খারাপ কথা বলতেছে, অস্বীকার করতেছে, এটাকে দোষ মনে করে না। আল্লাহ পাক বলেন, বানানো মাবুদ, হাতে বানানো প্রতিমা, এগুলোর সমালোচনা করাকে বাস্তবেই এগুলো সমালোচনা করার যোগ্য, রব হতেই পারে না। আর সেটাকে তারা দোষ মনে করছে, অথচ তারা আল্লাহকে যিনি সত্যিকার রব তাকে অস্বীকার করছে, এটাকে তারা দোষ মনে করছে না। অহুম বিযিকরির রহমান হুম কাফিরুন, আল্লাহর নাম রহমান, এই নামকে তারা বিশ্বাসই করতে চায় না যে এটা আল্লাহর নাম, রহমানকে তারা অস্বীকার করে। সূরা ফুরকানের মধ্যে সামনে আসবে যে তারা বলবে অকালু মার রহমান, রহমান রহমান আবার কে? কাফের। এইভাবে আল্লাহকে নিয়ে উপহাস। রহমান আবার কে? রহমান কে? যখন নবীজি বলেন যে তোমরা ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ইল্লা ইউসাব্বিহু বিহামদি, আল্লাহর কথা বলবেন যখন, তখন সেখানে আল্লাহর নাম রহমান উচ্চারণ করবেন, তো এরা বলে যে অকালু মার রহমান, রহমান আবার কে? তো আল্লাহ তাআলা বলেন যে রহমানকে তারা অস্বীকার করে, অথচ রহমান আল্লাহরই এক নাম, ভিন্ন কোনো মাবুদ নয়, একই আল্লাহর একটি গুণবাচক নাম হলো রহমান। তো সেই রহমানকে অস্বীকার করা মানে আল্লাহকেই তো অস্বীকার করা। তো আল্লাহকে অস্বীকার করাকে দোষণীয় মনে করছে না, অথচ ভাতে বানানো প্রতিমা এটা সমালোচনা করাকে তারা বড় দোষ মনে করছে। খলিকাল ইনসানু মিন আজাল। তো যারা বাতিল হয় এরা তাদের বাতিল দাওয়াত, বাতিল ভ্রান্তির প্রচারকে তারা সঠিক মনে করে, আর তাদের বিরুদ্ধে যখন সঠিক প্রচার পায় সেই সঠিক প্রচারকে তারা বলে অপপ্রচার। এইটা কাফেরদের এই দোষ যে একজন মানুষ অসত্যের পথে আছে, কোরআন সুন্নাহর পথে নেই, তো মানুষ যখন তার সম্পর্কে বলে এই লোকটা কোরআন সুন্নাহর বিকৃতি করেছে, কোরআন সুন্নাহর পথে নাই, তো তার এই সঠিক কথাকে, এই যে সঠিক কথা বলল, এটাকে বাতিলপন্থীরা দোষ মনে করে। কেন সেই কথা বলবে, এই কথা বলবে কেন? এই কথা বলার সুযোগ নেই, বরং সে যেটা বলছে এটাকে সঠিক বলতেছে, আর হক ওয়ালাদের কথাকে অপপ্রচার বলে মানুষের কাছে বলে বেড়াচ্ছে। তারা যেটা বলতেছে এটা সত্য না, এটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার, প্রোপাগান্ডা। এটা যে কাফেরদের স্বভাব ছিল এমনটা। যিনি সত্যিকার রব তাকে অস্বীকার করাকে দোষ মনে করছে না, আর ভাতে বানানো মূর্তি, দেবদেবী, প্রতিমা এগুলোকে রব বলছেন না আল্লাহ নবী, এটাকে অনেক বড় দোষ মনে করতেছে। খলিকাল ইনসানু মিন আজাল। আল্লাহ তাআলা মানুষের একটা স্বভাবের কথা এখানে বর্ণনা করছেন যে মানুষকে আল্লাহ তাআলা তারা প্রবণ করে সৃষ্টি করেছেন। মানুষ সব কিছু তাড়াতাড়ি চায়, তাড়াপ্রবণ অর্থাৎ তাড়াহুড়ো করা, সব কিছুকে দ্রুত সম্পাদন হয়ে যাওয়া, এটা মানুষের একটা স্বভাবজাত বিষয়। সব কিছু মানে মানুষ চায় নগদে, তাড়াতাড়ি চায়, এটা মানুষের একটা মনুষ্য স্বভাব। তো এই কথা আল্লাহ তাআলা এখানে আনলেন কেন? এই স্বভাবের কথা এই আলোচনার মাঝখানে আনার তাৎপর্য হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা সমালোচনা মানে কটূক্তি করতেছে, নবী যেন সবর করেন এবং তাদের ব্যাপারে দ্রুত শাস্তি কামনা না করেন। মানুষের স্বভাব কি? সব কিছু দ্রুত কামনা করা। নবীরাও যে মানুষ, দেখেন এটাও প্রমাণ যে নবীরা মানুষ হন, নবীরা মানুষ হন, তারা অন্য কোনো গ্রহ থেকে আসেন নাই। যে এক শ্রেণীর লোক বলে নবীরা নূর, মাটি নয়, তো মানুষ মানে তো মাটি দ্বারা তৈরি। তো নবীরাও মানুষ, মাটির তৈরি, নবীরাও রক্ত মাংসের গড়া।
এই জন্য নবীদের মধ্যে মনুষ্য স্বভাব যে সবাই চায় তাড়াতাড়ি এটা হয়ে যাক, তো নবীর মনে যেন না আসে এই কটূক্তির কারণে আল্লাহ এদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করে দাও, নবী যেন সবর করে। কারণ মক্কি জীবন চলছে, মক্কার জীবনে কোনো প্রতিশোধ নাই, প্রতিরোধ নাই, এখানে শুধু সবর, নিজেকে ঝালাই করা, নিজেকে ঝালাই করা সবরের মাধ্যমে, উপেক্ষা করা, সুন্দরভাবে এড়িয়ে যাওয়া। তো নবী যেন শাস্তি দ্রুত কামনা না করেন, এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতকে এখানে উল্লেখ করেছেন। আরেকটা তাৎপর্য হলো যে নবী নন, কাফেররা যেন, কাফেরদের তারা বলে কোথায় তোমার আযাব, কই আসে না তো, তুমি না বললে আসবে, না মানলে তো মানতেছে না তো, তো আযাব কই আসে না তো। এই যে তাড়াতাড়ি চায়, আযাবকে চাইতেছে, কামনা করতেছে। ওয়াস্তা আজিউনা কাবিল আযাব, তারা আযাবকে দ্রুত কামনা করে। নবীকে বলে, সাহাবীদেরকে বলে, মুমিনদেরকে বলে, তোমরা বলছো ঈমান না আনলে আমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন, কই কতদিন বাঁচলাম, ধ্বংস তো করতেছেন না, আযাব তো আসতেছে না, আমরা তো এখনও মানি না, তো আযাব আসে না কেন? তার মানে এরা আযাবকে কামনা করে। তো আল্লাহ বলতেছেন যে আযাব যথাসময় আসবে, আযাবের সুনির্ধারিত সময় আছে, তুমি চাইলেই আযাব আসবে না,
কামনা করে মানে অবিশ্বাস করে।
নির্ধারিত সময়ে আযাব আসবে। তো কাফেররা যেহেতু আযাবকে দ্রুত কামনা করে, এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত এখানে উল্লেখ করে বোঝালেন যে মানুষের স্বভাব হলো মানুষ তাড়াহুড়া করে, তারা প্রবণ, সব কিছু তাড়াতাড়ি চায়। অথচ আল্লাহ তাআলার নিজাম এবং সিস্টেম হলো আল্লাহ তাআলা প্রতিটি কাজের জন্য তার নির্ধারিত সময় রেখেছেন, ওই সময়ে ওই কাজটি বাস্তবায়ন হবে, সম্পাদন হবে। সাউরিকুম আয়াতি ফালা তাস্তাজিলুন, শীঘ্রই আমি তোমাদেরকে আমার নিদর্শন দেখাবো, তোমরা তাড়াহুড়া করো না যে আযাব কবে আসতেছে না কেন, আযাব আসুক তাড়াতাড়ি। ওয়ায়াকুলুন, তারা বলে, মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, এই যে তোমাদের আযাবের যে ওয়াদা তোমরা বলেছো যে আযাব আসবে না মানলে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের এই ওয়াদার বাস্তবায়ন করে দেখাও, সত্য করে দেখাও, আযাব চলে আসছে, তো আযাব তো আসতেছে না। আল্লাহ তাআলা এই কথার জবাবে বলছেন, লাউ ইয়ালামুল্লাযীনা কাফারু, যদি কাফেররা জানতো ওই সময়ের কথা যে সময় আযাব আসবে, হিনা লা ইয়াকুফুনা আন উজুহিহিমুন নার, তারা তাদের চেহারা থেকে তখন আগুনকে সরাতে পারবে না, চেহারাতে আগুন এসে লাগবে, এই আগুন তারা চেহারা থেকে সরাতে পারবে না। যদি কাফেররা সেই সময়ের কথা জানতো যখন তাদের কাছে আযাব আসবে, তাহলে আর এই কথা বলতো না আযাব আসতেছে না কেন, কারণ আযাব ভোগ করাটা তো সহজ নয়। যেভাবে বলতেছে কই আযাব নিয়ে আসো দেখি কেমন আযাব, একটু আস্বাদন করি। তো আল্লাহ বলতেছেন আযাব এত সুখের বিষয় নয়, এটা আস্বাদন করার, এটা স্বাদের বিষয় নয়, এখানে স্বাদ নাই, এখানে জ্বলন রয়েছে। তো আল্লাহ বলেন যে যদি তারা জানতো কাফেররা যে আযাব কখন আসবে, যে ওই সময় আযাব তাদের চেহারা থেকে আগুনকে তারা ফেরাতে পারতো না, সরাতে পারতো না। শুধু চেহারাই নয়, ওয়ালা আন যুহুরিহিম, পিঠ থেকেও আযাবকে সরাতে পারতো না, আগুনের তাপ থেকে পিঠকে বাঁচাতে পারতো না। ওয়ালা হুম ইউনসারুন, তারা সাহায্যপ্রাপ্ত হতো না, যে কেউ তাকে সাহায্য করে আগুন থেকে বের করে আনছে, বাঁচিয়ে দিয়েছে, এমন কাউকে সে পাবে না। তো সেই সময় কথা জানলে এভাবে আর আযাব কামনা করতো না, কারণ আযাব কোনো ভালো জিনিস নয়, এটা কামনা করার বিষয় নয়, বরং এটার থেকে দূরে থাকার জন্য আশ্রয় প্রার্থনা করতে হয়। কিন্তু যেহেতু তাদের আশ্রয় প্রার্থনার সেই বিশ্বাসটাই আল্লাহর প্রতি নাই, তাই তারা আশ্রয় কার কাছে চাবে? যাদের কাছে আশ্রয় চায়, মূর্তিগুলোর কাছে, প্রতিমার কাছে, সেই প্রতিমা নিজেই তো তাদেরকে অস্বীকার করবে কিয়ামতের দিন, যে এগুলো এরা আমাদের কোনো পূজাই করে নাই, এরা আমাদের ইবাদতই করে নাই, এরা অস্বীকার করবে। মা কানু ইয়ানা তাবুদুন, তোমরা তো আমাদের ইবাদত করো নাই। মূর্তিগুলো কথা বলবে, অস্বীকার করবে, তোমরা তো আমাদের ইবাদত করো নাই। যাদেরকে আজকে রব বলতেছে, ওর রবই অস্বীকার করবে তাকে, তার বান্দাকে। এ কেমন রব তাহলে? আল্লাহ তাআলা বলেন বাল তাতিহিম বাগতা, বরং অতর্কিতভাবে তাদের কাছে আযাব চলে আসবে, অতর্কিতভাবে আযাব আসবে। এই জন্য আযাব কামনা করা জায়েজ নাই, শাস্তি কামনা করা জায়েজ নাই, বরং শাস্তি থেকে পানাহ চাওয়া যায়, দরকার, প্রয়োজন, যে আল্লাহ আপনার শাস্তি থেকে আমরা পানাহ চাই। শাস্তি থেকে আল্লাহর নবী হাদিস দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, হে আল্লাহ আমি